আসসালামু আলাইকুম। হেই গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। You watching another brand new video of creator Mehedi official YouTube channel. উন্নত কান্ট্রির এক নতুন টেকনোলজি এখন Bangladesh এ অ্যাভেলেবল, যেটা আমাদের রাজধানী ঢাকা শহরে রয়েছে। মতিঝিল থেকে উত্তরা নর্থ পর্যন্ত এই metro rail এর ট্র্যাক, মাঝখানে অনেকগুলো স্টপেজ রয়েছে। metro rail হওয়ার পরে বিশেষ করে অফিস কর্মীদের জন্য সময় এবং এনার্জি অনেকটা বেঁচে গেছে। তারা খুব সহজেই তাদের চাকরির গন্তব্যস্থলে পৌঁছাতে পারে এবং কর্মশেষে অতি দ্রুত নিজ ঘরে ফেরত যেতে পারে। ট্রেনটা পুরোটাই ইলেকট্রিক সিস্টেমের মাধ্যমে চলে। তার পাশাপাশি প্রতিটা স্টেশনের জন্য ট্র্যাকের নিচে জেনারেটর স্থাপন করা রয়েছে, যেগুলো পাওয়ার সাপ্লাই করে প্রতিটা স্টেশনের ইলেকট্রিক্যাল যন্ত্র এবং লাইটগুলোকে। এর প্ল্যাটফর্ম এবং ট্রেনের ভিতরে উঠলে আপনাদের মনে হবে চায়না অথবা জাপানের কোনো এক জায়গায় চলে এসেছেন। আমার নিজের অভিজ্ঞতা আপনাদেরকে বললে প্রথমবার এটা ভ্রমণের সময় আমার তাই মনে হয়েছিল।
তো কার্ডের মতো টিকিটটা যখন আপনি যাত্রা শেষ করবেন, দেন নেক্সট ডে এখানে আসা শেষে যাওয়ার সময় জমা দিয়ে যেতে হবে। আপনাদেরকে দেখায় চলে গেছে। আমার হাতে জিনিসপত্র আছে, আমি সো এই কারণে দেখাইতে পারি নাই, হয়তো বা ভালোভাবে ক্যামেরাতে আর নিতে পারি নাই।
এখানে দুটো সিস্টেমে টিকিট দেওয়া হয়, একটা ওয়ান টাইম এবং আর একটা মান্থলি। সাধারণত আমার ভিডিওগুলো সব পানির উপরে দেখে আসছেন, তো ভাবলাম এটা নিয়ে একটা আলাদা ভয়েস ওভার ভিডিও মেক করি।
আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই, এই যে কতগুলো গোলাপ ধরে রয়েছে একসঙ্গে, পাপড়ি নিচে ঝরে সব কালার হয়ে গেছে, মাটি কালার হয়ে গেছে। সকালে ক্লাসটা শেষ করে চলে আসছি, খালি মানে গোসলটা দিছি আর একটা ডিম খাইছি, ক্ষুধাও লাগছে। কাজ শেষ করে আশেপাশে পরিচিত জাহাজ যদি থাকে যাব, যদি না থাকে তাহলে চলে যাব ঢাকার ভিতরে। এখন বর্তমানে আছি কেরানীগঞ্জের পাগলা, আমার পাগলা বলতে কি, আমি যেই লোকেশন থেকে আসছি রাস্তার এদিক দিয়ে আমাকে আবার নদী পার হইতে হয়েছে। অ্যাকচুয়ালি ক্লাসিফিকেশন পরীক্ষা দিতে গেলে এক্সপিরিয়েন্সের সনদটা খুবই প্রয়োজন। ডিজি শিপিংয়ে এটা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করে, এই কারণে আসছি। যে জাহাজে আসি ওটার এক্সপিরিয়েন্স নিতে। এটা হচ্ছে বসুন্ধরা ফুডের আর কি, এপাশে জাহাজ রাখে, ওয়ার্কশপের মতো আছে, ওপাশে অয়েল টাঙ্কিগুলা বিশাল বিশাল, সয়াবিন তেল আর কি।
If you like this video, don't forget to subscribe and thanks for watching till now. দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।